হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে স্বাগত সবাইকে। তো দেখতেই পাচ্ছ একজন উঠে গেল, আর একজন আসছে ঝোলা নিয়ে, উঠতে আর পারছে না। মানে কি ফোন দেখার এতই নেশা, আমি বললাম ফোন দেবো না, তো মুখ ঘুরিয়ে নিল, ঠিক আছে। তো যাই হোক, দিদি আবার মাছ পাঠিয়ে দিয়েছিল, ভেটকি মাছ। তো দেখতেই পাচ্ছ আমি ওকে জিজ্ঞেস করছি যে কী রে কী খাবি, মানে কি দিদাও এদিকে ওর জন্য আলাদা মাছ কিনেছিল, আর এদিকে হচ্ছে দিদি বাবা ভেটকি মাছ পাঠিয়েছে। দিদা আবার ওর জন্য ছোটো ছোটো মাছ এনেছিল, একটা হচ্ছে তোমার মৌরলা আর একটা কী একটা জানি না, যাই হোক। তো ও বললো ঠিক আছে খাবো, তো তার জন্যে হ্যাঁ রেডি করা হচ্ছিলো ওর খাবার। ওদের খিদেও পেয়ে গেছিলো, এসছেই হচ্ছে তোমার ওই 12টা 12:30 নাগাদ। তো খিদে পেয়েছে, তো আলু ভাজা পেঁয়াজ ভাজা দিয়ে দারুণ খেতে ভালোবাসে ও তো, আর তেমন কিছু খায় না কিছু। তো ওটা দিয়ে আমি কি ওটা করছিলো, তা দিদিও আমি কি তখন আমি কি এসে গেছিলো, কারণ দিদি ওদেরকে দিয়ে আবার একটু দোকানে গেছিলো, দিয়ে তারপরে এলো। তো আমাদের বেয়াল ছানাকে তো চেনোই, ওকে পেয়ে আর ওরা সবাই ভুলে যায়, ঠিক আছে, এতই ভালো লাগে ওদের। তো মেয়েটাকে খেতে দিয়ে দেওয়া হলো, কারণ হচ্ছে ওর খিদে পেয়েছিলো। ডিম ভাজা দিয়ে দিয়েছে একদিকে, একদিকে ওই মাছ আবার ভেজেছিলো সেটা দিয়েছে আবার। তো একা একাও নিজে নিজেই খাচ্ছিলো বেশ। আমি কি মাছ ভাজা পেয়ে গেলে আর কিছু চাই না ও। তো তা দিদাকে বললো ডিম আমি খাবো না, তো ডিমটা সরিয়ে নাও। তো ডিমটা সরিয়ে নিয়েছে, আলু পেঁয়াজ ভাজা দিয়েই ও শুধু ভাত খাবে। যাই হোক, আবার ওকে কেউ মাখিয়ে দিতে পারবে না, ও নিজে মেখে খাবে, নাহলে ও খাবেই না, প্রচণ্ড জেদি। তো যাই হোক, আমাদের রান্নাগুলো দেখতেই পাচ্ছ। আমি কি ডাঁটা দিয়ে হয়েছিল, সজনে ডাঁটা দিয়ে করেছিল, কুমড়ো দিয়ে আলু দিয়ে করেছিল, আর হচ্ছে ডাল করেছিল, পেঁপে, সরি পেঁপে বলছি, লাউ দিয়ে লাউ ডাল করেছিল। তো ওদিকে দিদিও খেতে বসে গেছিলো, আমিও খেতে বসে গেছিলাম। আমাদের মানে কি সবারই বলতে গেলে খাওয়া মোটামুটি হয়ে গেছিলো, তো আমার আর দিদির খাওয়া বাকি ছিল, তো আমরাও খেয়ে গিয়ে খেয়ে নিলাম তাড়াতাড়ি। তো আমার মেয়ে কি এখানে একটু আলু ভাজাটা ছিল, হ্যাঁ আমি কি ওটাও আমিও কিনে নিলাম, ডাল দিয়ে ওটা দিয়েই বেশ দারুণ লাগলো খেতে। আলু পেঁয়াজ ভাজা দিয়ে কী না ভালো লাগে সব মেয়ে কি শুধু ভাতও ভালো লাগে, ডাল দিয়েও ভালো লাগে, আর কিছু চাই না। তাও আমি একটুখানি জাস্ট সজনে ডাঁটা দিয়ে যেটা করেছিল ওই তরকারিটা একটু নিয়েছিলাম। তো ওটা খাওয়া দাওয়া পর্ব শেষ হয়ে গেছিলো। তো ছেলে বলে, ছেলের কাছ থেকে দিদির ছেলে ফোন দেখছিলো, তো ফোনটা নিয়ে নেওয়া হয়েছে। এবার ফোন নিয়ে নিলে ওর একটা কি খিদে পেয়েছে খিদে পেয়েছে এসব করে, ঠিক আছে। আর ঠিক আছে খিদে পেয়েছে, চ একটা জিনিস বানাবো। হ্যাঁ, তো আমি আবার ওর জন্য একটু চিজ ছিল, তো বিস্কুট নিয়েছিলাম। বিস্কুটের মধ্যে কী করবো, হ্যাঁ কি তখন সবাই ঘুমাচ্ছে শুয়ে পড়েছে, এবার ও ওরকম করছে আর আমিও জেগেছিলাম। তো বললাম যে ঠিক আছে চ তাহলে, হ্যাঁ তো একটা চিজ দিয়ে একটা জিনিস বানিয়ে দিচ্ছি। তো বিস্কুটের মধ্যেখানে ওই চিজটা, এটা হচ্ছে তোমার অনেক দিন ধরেই ছিল চিজটা, আমার কাছে ছিলই বলতে গেলে, আর কয়েকটা বেঁচে আছে। তো যাই হোক, ওটা দিয়ে আমি ওকে ভালো না যে নে স্যান্ডউইচ খাব, কি কি স্যান্ডউইচের মতনই করে দিয়েছিলাম, এটা বিস্কুট স্যান্ডউইচ টাইপের। হ্যাঁ, তো বললো ঠিক আছে দেখি তো খেয়ে কেমন লাগছে। হ্যাঁ, তো খেয়ে দেখলো হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। আমি বললাম তাহলে ভালো হয়েছে হয়তো, জানি না, আমি খাই না, আমি তাহলে একটা করে দেখি। তো আমিও নিয়েছিলাম পাশে। তো ওই চিজগুলো দিয়ে কি ভালো লাগে বেশ, কি আমি কাককেও দিই, ওরাও খায়, আমিও খাই মাঝে মাঝে, কিন্তু কি পাউরুটির মধ্যে দিয়েই খাই। আজকে প্রথমবার আমি বিস্কিটে দিয়ে খেলাম, কিন্তু দারুণ লেগেছে সত্যি কথা বলতে। ওরও বললো ভালো লেগেছে, আমি বললাম ঠিক আছে তো আমি তাহলে খেয়ে একটু দেখি। তো আমি আবার একটু ঝিমলিকেও দিয়ে দিলাম, যদি আসে এসে খেয়ে যাবে ও তাহলে, বা আরও সব পাখিগুলো আসে ওরাও খেয়ে যাবে।
তো আমি খেতে মানে কি দেখলাম যে হ্যাঁ ভালোই বেশ লাগলো, বেশ মানে কি পাউরুটি দিয়ে শুধু খাই, তো বিস্কিটের মধ্যে দিয়েও বেশ ভালো লাগলো। এই চিজটা কেমন মানে কি ভালো চিজই বলতে গেলে ছিল, জানি না আমি কি এটা পেয়েছিলাম। তো যাই হোক, আজকে ব্লগটা এই অবধি শেষ করলাম। টাটা, একটা অন্য ভিডিও নিয়ে আসবো।